নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। গায়ক আদনান সামির সংক্ষিপ্ত জীবনী। আদনান সামির মায়ের শেষকৃত্যে যোগ দিতে দেয়নি পাকিস্তান। ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি অনুরাগ ছিল তার। পাঁচ বছর বয়স থেকে পিয়ানো বাজাতেন তিনি। ন বছর বয়সে প্রথম সুর রচনা করেছিলেন। স্কুলের ছুটি পড়লে বিদেশ থেকে ভারতে চলে আসতেন তিনি। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে দেহের গঠন নিয়ে বারবার কটাক্ষের শিকার হয়েছেন। বিতর্কে জড়িয়েছেন ভারত এবং পাকিস্তানের নাগরিকত্ব নিয়েও। পাকিস্তানের বিরুদ্ধে বারবার সরব হয়েছেন তিনি। উনিশশো একাত্তর সালে লন্ডনে জন্ম আদনান সামির। তার বাবা আরশাদ সামি খান ছিলেন পাকিস্তান বায়ুসেনার জওয়ান। পরবর্তীকালে পাকিস্তানের সরকারি আমলার পদেও ছিলেন তিনি। অন্যদিকে আদনান সামির মা ছিলেন জম্মু ও কাশ্মীরের বাসিন্দা। লন্ডনেই শৈশব কেটেছে তার। নব্বইয়ের দশক থেকে গান বাজনাকেই পেশা হিসাবে গ্রহণ করেন তিনি। তার কর্মজীবনের শুরুতেই আশা ভোসলের মতো কিংবদন্তি গায়িকার সঙ্গে গান গাওয়ার সুযোগ হয়েছিল তার। এর নেপথ্যে অবশ্য রয়েছে একাধিক প্রত্যাখ্যান। প্রথমে নিজের গান ও অ্যালবাম পাকিস্তানে প্রকাশ করেন তিনি, কিন্তু সেখানকার মানুষ ও শিল্পীরা তার গান প্রত্যাখ্যান করেন। সেই সময় যদিও আদনান সামি থাকতেন কানাডায়, সেখান থেকে তিনি আশা ভোসলেকে ফোন করেন, সরাসরি তার গান রেকর্ড করার ইচ্ছা প্রকাশ করেন। এমনকি তিনি আশা ভোসলেকে লন্ডনে আসার অনুরোধও করেন। কিন্তু সেই সময় আশা ভোসলে তার পাল্টা প্রস্তাব দেন মুম্বাইয়ে চলে আসার। আদনান সামি বলেন, আমি আশাজিকে আমার হতাশার কথা শোনাই। পাকিস্তানের লোকেরা আমার সঙ্গে কাজ না করার সিদ্ধান্ত নিয়েছেন, তাই আমি লন্ডনে আপনার সঙ্গে গান রেকর্ড করতে চাই। কিন্তু আশাজি বলেন, লন্ডনে কেন? যদি সত্যি নতুন কিছু করতে চাও তাহলে মুম্বাই চলে এসো। হিন্দি সঙ্গীতের রাজধানী মুম্বাই, এবং এখানে যা জনপ্রিয় হবে তা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। তাই আমি মুম্বাই পৌঁছে গেলাম।
আদনান সামি জানিয়েছেন, আশাজি তাকে অনেক যত্ন করে স্বয়ং রাহুল দেব বর্মনের বাড়িতে থাকতে দিয়েছিলেন। গায়ক বলেন, যেন সঙ্গীতের মন্দিরে ছিলাম আমি। পাকিস্তানে প্রত্যাখ্যাত গান লিফট করা দে, ভিগি ভিগি রাতমের মতো গান ভারতে প্রকাশ পায়। বাকিটা তো ইতিহাস গড়েছিল। সম্প্রতি একটি টকশোয়ে তিনি তার জীবন নিয়ে আলোচনা করতে দেখা যায়। তিনি বলেন, দু হাজার পনেরো সালে ভারতের নাগরিকত্ব পান তিনি। পাকিস্তানে পরিবার ছিল তার, কিন্তু ভারতের নাগরিক হওয়ার পর তাকে আর পাকিস্তান যাওয়ার অনুমতি দেয়া হয়নি, এমনটাই তিনি জানান। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের ঘটনা। হঠাৎ মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন তার মা, অথচ শারীরিক কোনো অসুস্থতা ছিল না। তিনি জানান, মা থাকতেন পাকিস্তানে, আদনান সামি থাকতেন ভারতে। আপৎকালীন পরিস্থিতি তৈরি হওয়ায় মায়ের শেষকৃত্যের জন্য পাকিস্তান যেতে চেয়েছিলেন তিনি। তিনি জানান, ভারতের তরফে সমস্ত রকম সাহায্য এবং সহানুভূতি পেলেও পাকিস্তান মুখ ফিরিয়ে নিয়েছিল। তিনি আরও দাবি করেন, মায়ের শেষকৃত্যের জন্য পাকিস্তান যেতে চান তা জানিয়ে পাকিস্তানের ভিসার জন্য আবেদন করেছিলেন তিনি। ভারত ছাড়পত্র দিলেও পাকিস্তান তার আবেদন মঞ্জুর করেনি। শেষ পর্যন্ত অনলাইনে ভিডিও কলের মাধ্যমে মায়ের শেষকৃত্যের সাক্ষী থেকেছিলেন তিনি। শোনা যায়, অর্থ লাভের জন্য পাকিস্তান ছেড়ে ভারতে আসেন তিনি। তিনি বলেন, আমি কখনোই অর্থাভাবে ভুগিনি। আমার পরিবার আর্থিক দিক দিয়ে সচ্ছল ছিল, বরং পাকিস্তানে কোটি কোটি টাকার সম্পত্তি ছেড়ে আমি ভারতে থাকার সিদ্ধান্ত নিয়েছি। এর নেপথ্যে রয়েছে আমার শিল্পী সত্তা। তিনি আরও জানান, ভারতের শ্রোতাদের সঙ্গে তিনি খুব সহজেই মিশে যেতে পারেন। শিল্পী হিসাবে তিনি ভারতে ভালোভাবে কেরিয়ার তৈরি করতে পারবেন, তার শিল্পী সত্তার পরিধি বিস্তার করতে পারবেন ভারতে, এই বিষয়ে নিশ্চিত ছিলেন তিনি। এই ভাবনা থেকেই পাকিস্তান ছেড়ে ভারতে আসেন।
England.
বড় হয়ে ওঠা আদনান সামির ব্রিটেনে স্কুলে পড়াশোনার পর উচ্চশিক্ষার জন্য লন্ডনের একটি কলেজে ভর্তি হন তিনি। আইন নিয়ে পড়াশোনা করে স্নাতক হন তিনি।
উনিশশো পঁচানব্বই সালে সিনেমার গানে পথ চলা শুরু তার। পাকিস্তানি সিনেমা সরগমে তিনি ছিলেন সঙ্গীত পরিচালক এবং অভিনেতা। এটাই তার অভিনীত একমাত্র সিনেমা। পরে অবশ্য দু হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত সালমান খানের ছবি বজরঙ্গি ভাইজানে একটি গানের দৃশ্যে অভিনয় করতে দেখা গিয়েছিল তাকে। পাকিস্তানে সর্বাধিক বিক্রি হওয়া গানের অ্যালবামের মধ্যে অন্যতম সরগম। যার পরামর্শ মেনে গান নিয়ে কেরিয়ার গড়া সেই গায়িকার সঙ্গেই অ্যালবাম তৈরি করেন তিনি। দু হাজার সালে আশা ভোসলের সঙ্গে আদনান সামির বিখ্যাত অ্যালবাম কভি তো নজর মিলাও মুক্তি পায়। হিন্দি ভাষার পাশাপাশি তেলেগু, তামিল এবং কন্নড় ভাষায় গান গেয়েছেন তিনি। উনিশশো তিরানব্বই সালে পাকিস্তানি অভিনেত্রী জেবা বখতিয়ারকে বিয়ে করেন তিনি। তাদের একমাত্র পুত্র সন্তানের নাম আজানা সামি খান। বিয়ের তিন বছর পর জেবার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় তার। দু হাজার এক সালের মার্চ মাস থেকে রিসিটর্স ভিসায় ভারতে থাকতে শুরু করেন গায়ক। সেই সময় দ্বিতীয়বার সংসার বাঁধেন তিনি। দু হাজার এক সালে দুবাইয়ের ব্যবসায়ী সাবা গালাদারিকে বিয়ে করেন তিনি। তাদের দুজনেরই এটি ছিল দ্বিতীয় বিয়ে। প্রথম বিয়ে থেকে এক পুত্র সন্তান ছিল সাবার, কিন্তু তাদের দ্বিতীয় বিয়েও টেকেনি। বিয়ের দেড় বছরের মাথায় ভেঙে গিয়েছিল আদনান সামির সংসার। দু হাজার ছয় সালের জুন মাসে আদনান সামির ওজন হয়ে গিয়েছিল দুশো তিরিশ কেজি। চিকিৎসকেরা জানিয়েছিলেন ওই ওজন থাকলে তিনি মাত্র ছ মাস বেঁচে থাকতে পারবেন। তারপর কঠোর শরীরচর্চা এবং ডায়েটিং শুরু করেছিলেন তিনি। ষোলো মাসে একশো সাতষট্টি কেজি ওজন কমিয়েছিলেন তিনি। দু হাজার আট সালে মুম্বাইয়ে গিয়ে তৃতীয়বার বিয়ে করেছিলেন তিনি। দ্বিতীয় স্ত্রী সাবাকেই আবার বিয়ে করেছিলেন, কিন্তু এই পুনর্বিবাহ এক বছরের বেশি স্থায়ী হয়নি, আবার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। দু হাজার দশ সালে আবার বিয়ে করেন তিনি। সেনার প্রাক্তন জেনারেল এবং আমলার কন্যা রোয়া সামি খানকে বিয়ে করেন। দু হাজার সতেরো সালে কন্যা মেডিনার জন্ম দেয় তারা। দু হাজার পনেরো সালের জুন মাসে পাকিস্তানি পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পর ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকে নাগরিকত্বর জন্য আবেদন করেছিলেন তিনি। সহজেই এ দেশের নাগরিকত্ব পেয়ে গেছিলেন তিনি।
অপারেশন সিন্দুরের প্রশংসা করে খবরের শিরোনামে উঠে এসেছিলেন তিনি। এক অনুষ্ঠানে কানে ভারতের পতাকার নকশা করা ইয়ারফোন ব্যবহার করেছিলেন তিনি। সম্প্রতি আবার পাকিস্তানের বিরুদ্ধে সরব হয়ে আলোচনার মধ্যমণি হয়ে উঠেছেন এই বলি গায়ক। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।